আসসালামু আলাইকুম। যে সমস্ত ছাত্ররা তোমরা দেখছো, আজকে যেটা বলার উদ্দেশ্য সেটা হলো যে ক্লাস সেভেনের ম্যাথ আজকে শুরু হচ্ছে। এর আগে ক্লাস সেভেনের অ্যাটমিক স্ট্রাকচার শুরু হয়েছে, তোমরা দেখবা যে ক্লাস সেভেনের প্লে লিস্টে চলে যাবা, সেখানেই দেখতে পাবা যে অ্যাটমিক স্ট্রাকচার ভৌত বিজ্ঞান মানে বিজ্ঞানের একটা চ্যাপ্টার সুন্দরভাবে শুরু হয়েছে। আজকে ম্যাথামেটিক্সের নিজে করি 1.1 হবে। চলো শুরু করা যাক। তাহলে প্রথম অঙ্ক আছে যে 1 টাকার 1/2 অংশ। এখানে কি করবা, 1 টাকা মানে কি করবা, 1 টাকা মানে 100 পয়সা করবা, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। 100 পয়সা দিয়ে কিছু করবা না, এইভাবে কাটাকাটি করবা, দিয়ে এইভাবে কেটে দাও, 100কে 2 দিয়ে ভাগ করো, কি হবে 50 হবে। তাহলে 50 গুণিত 50 গুণিত 1 মানে হচ্ছে 50 পয়সা। এই হলো অঙ্ক। তাহলে কি করবা, 1 টাকা খেয়ে 100 পয়সা করবা। ভালো করে বোঝার চেষ্টা করো, 1 টাকা মানে বোঝায় 100 পয়সা, 1 টাকা মানে 100 পয়সা। তাহলে 100 পয়সা লেখো। দিয়ে এখানে কিছু নাই মানে এখানে গুণিত চিহ্ন আছে, গুণিত চিহ্ন দাও। এখানে 1/2 আছে, 1/2 করো। তাহলে এই 2 খেয়ে 100 দিয়ে কি করবা, কাটাকাটি করো, তাহলে কি হবে 50 হবে। অথবা আরেকটা জিনিস, তোমরা যদি কাটাকাটি যদি বলো যে স্যার আমার কাটাকাটি সম্বন্ধে আইডিয়া নাই, তোমরা কি করতে পারো, উপর উপরে গুণ করো। এটা কি লেখা আছে যে 1 টাকা 1/2 অংশ, এরকম আছে যে স্যার আমরা কাটাকাটি বুঝতে পারছি না, তাহলে কি করব, আমি কি করব, 1 টাকা মানে 100 পয়সা করো, গণিত 1/2 সমান কি করবা 100 পয়সা গণিত, এখানে এটা কি আছে, এটা এখানে নিচে 1, মানে নিচে মানে হরে 1 আছে, কিছু নাই মানে এই 100 ইন্টু 1 মানে 100 পয়সা হলো, তাহলে 100 পয়সা করো, সিধে সাদা হবে, নিচে 2 রাখো। এবার কি করবা, 100কে 2 দিয়ে ভাগ করো, তোমরা 100কে 2 দিয়ে ভাগ করতে পারবা। তাহলে কি করবা, 5 দুগুণে 10, আর 0 0 চলে আসলো, 0 এখানে নিয়ে চলে যাও, তাহলে কি হয়ে গেল 50 পয়সা। পরে 2 নম্বরের অঙ্ক দেখো, লেখা আছে 1 বছরের 1/4 অংশ সমান কত মাস। তাহলে এটা কি করবা, 1 বছর মানে ক মাস, 1 বছর মানে 12 মাস, তাহলে 12 মাস লেখো, গণিত এরকম কি করবা 1/4 লেখো, দিয়ে এরকম ভাবে কাটো, 4 3 12, তাহলে সমান ক মাস হয়ে গেল 3 মাস। যদি বলো স্যার আমার কাটাকুটি অ্যালার্জি, আমি কাটাকুটি করবো না, এটাকে আরেকটা জিনিস করতে পারো, এখানে অঙ্কটা লেখো, 1 বছরের 1/4 অংশ তাহলে কি করবা, এক বছর খেয়ে 12 মাস লেখো, 12 মাস দিয়ে এরকম গণিত দাও, দিয়ে 1-এর 4 করো, দিয়ে এখানে নিচে কি আছে, কিছু নয় মানে নিচে 1 থাকে, তাহলে কি করবা 12 মাস গণিত 1, 12 কে 12, নিচে রাখো 4 গণিত 1, তাহলে 4 হয়ে গেল। এবার কি করবা, 12 খেয়ে 4 দিয়ে ভাগ করবা, তাহলে 3 4 12, তাহলে 3 মাস। তাহলে উত্তর এখানে কি লিখবা, 3 মাস লিখবা। পরে 3 নম্বরের অঙ্ক দেখো লেখা আছে 4 টাকার 5-এর 8 অংশ সমান কত টাকা কত পয়সা। এটা হলো অঙ্ক। এখানে কি করবা, 4 টাকা এটা 400 পয়সা, 1 টাকা মানে ক পয়সা, 100 পয়সা। ভালো করে বোঝার চেষ্টা করো, যারা টাকা পয়সা হিসাব শিখে এসছো তাদের জন্য সুবিধা হবে। বারবার আমি বলছি 1 টাকা মানে 100 পয়সা, 1 টাকা 100 পয়সা, তাহলে 4 টাকা ক পয়সা হবে? ভালো করে একটা তোমাকে বলে দিই যে 1 টাকা সমান ক পয়সা, 100 পয়সা। তাহলে কি করবা, 4 টাকা সমান কত হবে, 400 পয়সা। ঠিক একই রকম ভাবে করো, তাহলে এখানে 4 টাকাকে 400 পয়সা করো, দিয়ে গণিত 5-এর 8 করো, তাহলে এইখানে 400 পয়সা লিখবা, এখানে 400 পয়সা লেখো। যাদের কাটাকুটো ভালো লাগে কাটাকুটো করো, আমি এভাবে কেটে দিলাম। তাহলে 400কে 8 দিয়ে কাটলে কত হয়, নাহলে 2 দিয়ে কত, 2 দিয়ে কত হবে, 2 দিয়ে 4, 2 দিয়ে 200, 2 দিয়ে 2, 2 দিয়ে 100, 2 দিয়ে কেটে দিলাম 50 হলো। তাহলে কত হলো উপরে 250 পয়সা। কিভাবে না 50কে 5 দিয়ে গুণ করেছে 250 পয়সা হয়েছে। এবার 250 পয়সা হলো এটা, তাহলে 250, 200 পয়সা মানে কি বোঝায়, 2 টাকা। তাহলে এখানে 2 টাকা করো আর 50 পয়সা রেখে দাও, 50 পয়সা রেখে গেলাম। এবার যারা বলবে স্যার আমি কাটাকুটো ঝঞ্ঝটে যাবো না, স্যার আমাকে একটু ভালো করে বুঝান, আমি তোমাদেরকে ভালো করে বলে দিই। তাহলে এখানে অঙ্কটা কি ছিল, 4 টাকা 5-এর 8 অংশ, 5-এর 8 অংশ লেখো। আমি কি করব তোমাদেরকে আগেও বলে দিচ্ছি যে 4 টাকা মানে 400 পয়সা, 400 পয়সা লেখো, 400 পয়সা লিখবে এখানে, গণিত 5-এর 8 অংশ। তোমরা কাটাকুটি যেহেতু ভালোবাসো না, তাহলে উপর উপরে গুণ করো, নিচে এখানে 1 আছে, তাহলে উপরে কত আছে 400 ইন্টু 5, তাহলে করো, তাহলে 400 ইন্টু 5 গুণ করবা, 400 গণিত 5 পয়সা, নিচে লিখবা 8।
তাহলে 400কে 5 দিয়ে গুণ করো, কত হলো? 5 4 20 দিয়ে দুটো শূন্য দিয়ে পয়সা লেখো, নিচে 8 লিখবা। এবার 2000 খেয়ে 8 দিয়ে ভাগ করতে শিখো। আমি তোমাদেরকে ভাগটা শিখিয়ে দিচ্ছি। 2000 খেয়ে 8 দিয়ে ভাগ করো, তাহলে কত গেল? 8 দুগুণে 16 লেখো, 4 আর একটা শূন্য নামা, 5 8 40। দেখো আর একটা শূন্য থাকছে, আর একটা শূন্য নিয়ে আসো, দেখো 250 পয়সা হয়েছে। তাহলে 250 পয়সা, আগে বললাম যে 200 পয়সা মানে 2 টাকা, তাহলে এখানে লেখো 2 টাকা 50 পয়সা। তাহলে এখানে লেখো আনসারটা কি দাঁড়াইলো? 2 টাকা 50 পয়সা। এই গেল আনসার। পরের অঙ্ক দেখতে পাবা 4 নম্বর যেটা বলবো, 2 কিলোগ্রামের 1/5 অংশ সমান কত গ্রাম? এটা হলো অঙ্ক। এটা 2 কিলোগ্রামকে কি করবা, আগে গ্রামে নিয়ে চলো। এভাবে কিভাবে করবা, যে প্রথমে কি লিখবা, যে কিলোগ্রাম লেখো, এখানে অঙ্কটা বোঝার জন্য কিলোগ্রাম, কিলোগ্রাম লেখো, হেক্টোগ্রাম লেখো, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, তারপরে গ্রাম লেখো। কি করবা, এখানে আছে 2 কিলোগ্রাম, এখানে 2 কিলোগ্রাম লেখো। তাহলে এটাকে আমি গ্রামে নিয়ে যাব, এদিকে যত যাবে এদিকে শূন্য বাড়তে থাকবে, তাহলে এখানে একটা শূন্য বাড়িয়ে দাও। পরে ঘরে যখন আসবে তখন একটা শূন্য বাড়বে, এদিকে শূন্য বাড়িয়ে দাও একটা, 200 হয়ে গেল। তাহলে এইটা যখন আবার আরেকটা ঘরে যাবে আরেকটা শূন্য জুড়ে জুড়ে দেবো, তাহলে কত হলো 2000। তাহলে এখানে লেখো যে কত হলো 2 কিলোগ্রাম মানে 2000 গ্রাম, তাহলে গণিত 1/5। তাহলে কি করবা, এবার 2000 গ্রাম এখানে কি করবা, এখানে কিছু নয় মানে নিচে 1 আছে, তাহলে 2000 গণিত 1, 2000 গণিত 1 মানে 2000 বোঝায়, 2000 গ্রাম, নিচে কত লিখবা 5। এবার ভাগ করো পাশে, 2000 কে 5 দিয়ে ভাগ করো, 2000 কে 5 দিয়ে ভাগ করো, 5 4 20, দুটো শূন্য আছে, শূন্য এখানে করে দাও, তাহলে কত দাঁড়ালো 400 গ্রাম। তাহলে আনসার কি দাঁড়ালো 400 গ্রাম। যারা বুঝতে পারছো না আরেকবার আমি বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। 2 কিলোগ্রাম মানে এখানে 2 কিলোগ্রাম লিখেছি, এই কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম, এগুলো একটু জেনে রাখবা এগুলা।
তাহলে এদিকে যত যাবে তো একটা করে শূন্য বাড়তে থাকবে। তাহলে 2 এখানে ছিল, হেক্টোগ্রামে যখন এলো তখন 20 হলো, ডেকাগ্রামে 200 হলো, গ্রামে 2000 হলো। তাহলে আমি 2000 লিখেছি। এবার 2000-এর নিচে কিছু সংখ্যা নাই, মানে একটা 1 থাকে, মাথায় রাখবা। তাহলে এটা 2000 গ্রাম গণিত 1-এর 5 গ্রাম, তাহলে এটা 2000 গ্রাম বাই নিচে কত আছে 5 আছে, তাহলে 2000কে 5 দিয়ে ভাগ করেছি, তোমার ভাগটা দেখতে পেয়েছো, এখানে 400 গ্রাম এসছে, তাহলে 400 গ্রাম লিখেছি, আনসার হলো 400 গ্রাম। অথবা কেউ যদি বলে যে স্যার আমি কাটাকুটি করবো, তা কাটাকুটি শর্টকাটে হয়ে যাবে যে কত, যে 2000 গ্রাম গণিত 1-এর 5, 5 400 কেটে দিলাম, এখানে হয়ে গেল আনসার। তাহলে কত দাঁড়ালো 400 গ্রাম, কোনো ঝঞ্ঝাট ঝামেলা হবে না। এটা হলো অঙ্ক। এবার 5 নম্বর অঙ্ক যেটা বলবো, 5 নম্বরের অঙ্কটা তোমরা দেখো যে 5 লিটার 2 ডেসিলিটারের 1-এর 2 অংশ দিয়ে সমান কি আছে, সমান কত লিটার কত ডেসিলিটার। এটা একটু বোঝার চেষ্টা করো। এটা কিভাবে বুঝবা, যে একটা ফর্মুলা আছে জানো, যে ডেকে হেকে কিল মারো দেশে শান্তি মিলবে। এই কথাটা একটু মাথায় রাখবা, যে ডেকে হেকে কিল মারো দেশে শান্তি মিলবে। প্রথমে আগে কি বলবা, যে কিলো, কিলো লিটার, এখানে লিটার আছে তো আমি লিটার দিয়ে বলছি, কিলো, তারপর হচ্ছে হেক্টো, তারপর হচ্ছে ডেকা, তারপরে কি বললাম লিটার, ডেসিলিটার, তারপরে সেন্টিলিটার, তারপরে মিলিলিটার। আমি ফর্মুলাটা কি বললাম, যে ডেকে হেকে কিল মারো, ডেকে হেকে কিল মারো দেশে শান্তি মিলবে। ডেকে মানে হচ্ছে ডেকালিটার, হেকে মানে হেক্টোলিটার, কিল মারো মানে হচ্ছে কিলো, কিলোমিটার বা এখানে লিটার যেহেতু আছে কিলোলিটার বলছি। ডেকে হেকে কিল মারো, দেশে মানে ডেসিলিটার, দেশে কি মিলবে না শান্তি মিলবে, সেন্টিলিটার। তাহলে কি হবে, শান্তি মিলবে মিলিলিটার। এই তোমরা এই ট্রিকটা একটু মাথায় রাখতে পারো। তাহলে এখানে দেখো যে 5 লিটার আছে, 5 লিটার 2 ডেসিলিটার, এইটাকে আমি পুরোটা আগে কি করব, আগে পুরোটাকে আমি ডেসিলিটারে নিয়ে যাব। তাহলে 5 লিটারকে ডেসিলিটারে নিয়ে চলো, তাহলে কত হবে, এদিকে যত যাবে এদিকে শূন্য বাড়বে, তাহলে কি হবে 50 হয়ে গেল। তাহলে 5 লিটার সমান কত দাঁড়াইলো, 50 ডেসিলিটার। তাহলে 50 ডেসিলিটার আর 2 ডেসিলিটার, তাহলে কি করবা, যোগ করবা। তাহলে লেখো এখানে অঙ্কটা লিখবা যে 5 লিটার সমান হলো 50 ডেসিলিটার, অঙ্কটা একটু লিখে নিবা। আর 2 ডেসিলিটার দেওয়া আছে, তাহলে 2 ডেসিলিটার যোগ করে নেবা, 2 ডেসিলিটার সাথে যোগ করে নাও, তাহলে কি হলো প্লাস এখানে লিখবা যে প্লাস 2 ডেসিলিটার, 2 ডেসিলিটারটা একটু যোগ করে নাও, তাহলে কি হলো 52 ডেসিলিটার। এই হলো অঙ্ক। এবার 52 ডেসিলিটার কি করবা, যে 52 ডেসিলিটারের 1/2 অংশ, পরের অঙ্ক কি করবা যে 52 ডেসিলিটারের 1/2, তাহলে কি করবা 2 দিয়ে কাটো এটাকে, 2 দিয়ে কাটলে কত হবে, 52কে 2 দিয়ে কাটলে 26, 26 দুগুণে 52, তাহলে 26 ডেসিলিটার। অথবা যারা কাটতে ভয় করছো আমি ভাগটা দেখে দিচ্ছি তোমাদেরকে, 52 করবা 2 দিয়ে ভাগ করবা, 2 দুগুণে 4, এখানে 5 থেকে 4 বিয়োগ করো 1, এখানে 2, 2 দুগুণে 12, 12 লেখো এখানে, তাহলে কি দাঁড়াইলো 26 ডেসিলিটার হলো। এই 26 ডেসিলিটারকে আমি কি করব, লিটার আর ডেসিলিটার করব। তাহলে এবার কি করবো, এটা 2 লিটার 6 ডেসিলিটার আগে আমি করেছি, তাহলে কি দাঁড়ালো এখানে যে 2 লিটার হবে, এখানে 26 ডেসিলিটার খেয়ে আমি কি করেছি 2 লিটার করেছি আর 6 ডেসিলিটার করেছি। আগে কি করলাম যে 5 লিটার মানে 50 ডেসিলিটার করেছিলাম, সেই হিসাবে আমি কি করলাম যে 26 ডেসিলিটার মানে কি বোঝায় 2 লিটার 6 ডেসিলিটার। লেখো তাহলে 2 লিটার 6 ডেসিলিটার। এই হলো অঙ্ক। 6 নম্বরের অঙ্কটা দেখো কি লেখা আছে, যে একটি সংখ্যার 1/3 অংশের সঙ্গে 20 যোগ করলে 35 হয়, তাহলে সংখ্যাটি কত হবে? এরকম যদি হয় যে একটি সংখ্যা বলে দিইনি সংখ্যাটা কত হবে, তাহলে সংখ্যাটা তুমি কি ধরে নেবা, সংখ্যাটা এক্স ধরে নেবা। লিখে নাও যে ধরি সংখ্যাটি হলো এক্স, ধরি সংখ্যাটি হলো এক্স। এই টাইপের অঙ্ক যখন আসবে তখন সংখ্যাটা কত ধরে নেবা, এক্স ধরে নেবা। তাহলে একটি সংখ্যার 1/3 অংশের সঙ্গে 20, তাহলে একটি সংখ্যার 1/3, তাহলে সংখ্যাটি এই যা সংখ্যা লিখছো তার 1/3 অংশ, তাহলে কত হবে দেখো, তাহলে শর্তানুসারে, তাহলে কি হলো যে শর্তানুসারে, শর্তানুসারে কি লিখবা যে এই সংখ্যাটার 1/3 অংশ, এই সংখ্যাটার 1/3 অংশ মানে এক্স গণিত 1/3, এর সঙ্গে কত যোগ করছে না 20 যোগ করেছে। ভালো করে বোঝার চেষ্টা করবে, যা হবে সেইটার সঙ্গে 20 যোগ করছে, দিয়ে 20 যোগ করে কত হলো না 35 হয়েছে। ভালো করে বোঝার চেষ্টা করো।
সংখ্যাটার সঙ্গে যে সংখ্যাটা তুমি নিয়েছো A B P C D যা মন গেছে, যে কোনো একটা অ্যালফাবেটিক্যাল নাম্বার তুমি নাও, যা মন যাবে তুমি নাও, সেই সংখ্যাটার সঙ্গে 1/3 অংশ, সেই সংখ্যা রো এর থাকলে সেইটার সঙ্গে গুণ করতে হয়। তাহলে এক্স গণিত 1/3 হলো। এবার এই যে সংখ্যাটা পেলা, এই সংখ্যাটার সঙ্গে এই সংখ্যাটা যা পেয়েছো তার সঙ্গে 20 যোগ করো, 20 যোগ করে দিয়েছি, দিয়ে কি বললো যে এই সংখ্যাটা 20 যোগ করে কত হবে না 35 হবে। তাহলে এই সংখ্যাটার সঙ্গে 20 যোগ করো, দিয়ে সমান কত দাঁড়ালো 35। ভালো করে বোঝার চেষ্টা করো। দিয়ে কি করবো, তাহলে এক্স গণিত 1/3, এখানে কত আছে এক্স উপরে গুণ করে দাও, তাহলে এক্স বাই 3। কেন হলো যে এক্স গণিত 1 মানে এক্স, আর নিচে কত আছে 3, আর কি করবা সমান দেবা প্লাস 20 এদিকে যদি থাকে সমানের এদিকে, সমানের ওইদিকে গেলে মাইনাস হয়ে যায়, তাহলে মাইনাস করো, মাইনাস 20 দিয়ে সমান এক্স বাই 3 সমান কি হলো 35 থেকে 20 বাদ দিলে কত হয় 15 হয়, 15 করো, নিচে কত আছে 1 আছে, কোনাকুনি গুণ করো, কি হবে এক্স গণিত 1 মানে এক্স গণিত 1 করো, 3 গণিত 45, 3 গণিত 45, তাহলে 3 গণিত 15, তাহলে কত হবে 45 করো। এই হলো কত নম্বরের অঙ্ক না 6 নম্বরের অঙ্ক। 6 নম্বরের অঙ্কটা একটু ভালো অঙ্ক, তোমরা একটু ভালো করে বোঝার আরেকবার চেষ্টা করো, আমি বুঝে দিচ্ছি, খুবই ভালো অঙ্ক অঙ্কটা। যে একটা সংখ্যা নেবা, যে কোনো একটা সংখ্যা তোমার মন মতন সংখ্যা নাও, সেইটার 1/3, সেই যে সংখ্যাটা বলবে তার 1/3, মানে হচ্ছে সেইটা গণিত 1/3, দিয়ে সেই সংখ্যাটার সঙ্গে কত যোগ করেছো না 20 যোগ করেছো, তাহলে 20 যোগ করলো, দিয়ে কি হবে যে সংখ্যাটা কত হবে 35 হবে। তাহলে কি হলো যে সংখ্যাটা বলেছে, তাহলে এক্স গণিত 1 মানে এক্স, এক্স কে 1 দিয়ে গুণ করলে এক্স হয়, এক্স লিখলাম, তাহলে নিচে 3 আছে 3 রাখলাম। এবার 20টা সমানের এইদিকে প্লাস আছে, সমানের ওইদিকে গেলে মাইনাস হবে, তাহলে মাইনাস করে দিয়েছো, 35 থেকে 20 বাদ দিলে কত দাঁড়াইলো 15 দাঁড়াইলো, তাহলে এক্স বাই 3 সমান 15 বাই 1, তাহলে কোনাকুনি গুণ করো, এক্স গণিত 1 এক্স হলো, আর 3 গণিত 15 মানে 3 15 কত হয় 45। অতএব সংখ্যাটি আমি কত লিখবো তাহলে, যে সংখ্যাটি তাহলে কি হবে, সংখ্যাটি কত হবে, অতএব লিখবো যে সংখ্যাটি হলো কত 45।